হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রিয় দেশ ও প্রবাসী ভাইদের জন্য অফার অফার অফার। চট্টগ্রাম দক্ষিণকুল কর্ণফুলী শাহ আমানত শাহ আমানত ব্রিজের দক্ষিণ পাশে মজ্জার টেক থেকে একটু ভিতরে শিকলবাহা, মজ্জার টেক থেকে একটু ভিতরে শিকলবাহা। এ দেখেন প্রায় বারো তেরো ফিট রাস্তা হবে, বারো তেরো ফিট রাস্তা হবে। আশেপাশে সব বিল্ডিং, আশেপাশে বিল্ডিং। মনে করেন এই রাস্তা, এই রাস্তা থেকে এই রাস্তা থেকে আপনার চলাচল রাস্তা আছে যে ছয় ফিট, চলাচল রাস্তা ছয় ফিট, দশ ফিটের ব্যবধান, বড় রাস্তা থেকে দশ ফিটের ব্যবধান। জায়গা পুরো জায়গা বাউন্ডারি করানো আছে, পুরো জায়গায় বাউন্ডারি করানো আছে। জায়গার পরিমাণ দেড় ঘন্টা, জায়গার পরিমাণ দেড় ঘন্টা। জায়গার পাশে একটা বিল্ডিং আছে দেখেন, এটা মনে হয় পাঁচতলা, পাঁচতলা ফাউন্ডেশন, বর্তমানে দোতলা কি তিনতলা হয়ে গেছে, এটা তিনতলা হয়ে গেছে, বর্তমানে তিনতলা হয়ে গেছে। জায়গার পরিমাণ দেড় ঘন্টা। এ পাশেও ঘর দেখেন, এ পাশেও ঘর, দুনো পাশে ঘর, এ পাশেও ঘর, এ পাশেও ঘর, বিশখানে জায়গা, জায়গার পরিমাণ দেড় ঘন্টা। সামনে রাস্তা দশ হতে বারো ফিট রাস্তা থেকে দশ ফিট ভিতরে, দশ হতে বারো ফিট রাস্তা থেকে দশ ফিট ভিতরে চলাচল রাস্তা ছয় ফিট, ছয় ফিটের পরে যায় দশ ফিটের ভিতরে যায় জায়গাটা স্কোয়ার, জায়গাটা স্কোয়ার বাউন্ডারি করানো আছে। জায়গার পরিমাণ দেড় ঘন্টা। এই জায়গাটা যদি কেউ নিতে চাইলে সরাসরি আর এসি প্রপার্টির সাথে যোগাযোগ করবেন। আর এসি প্রপার্টির অফিস হচ্ছে চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী শাখা, চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী শাখা অথবা কর্ণফুলী দ্বিতীয় অফিস শাখা। কর্ণফুলী দ্বিতীয় অফিস শাখা হচ্ছে মসজিদ টেক থেকে একটু ভিতরে কলেজ বাজার, ব্র্যাক ব্যাংকের পাশে দোতলাতে। আমাদের কলেজ বাজার অফিস হচ্ছে ব্র্যাক ব্যাংকের পাশে দোতলাতে। এই জায়গাটা যদি কেউ নিতে চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন।
এই জায়গাটা যদি কেউ নিতে চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। জায়গাটা পুরোটা জায়গা বাউন্ডারি করানো আছে, পুরোটা জায়গা বাউন্ডারি করানো আছে। এ দেখেন বাউন্ডারি অনেকখানি পিছিয়ে। এই রাস্তাটা হচ্ছে যে মেইন রাস্তা থেকে দশ ফিট ভিতরে, ছয় ফিট রাস্তা। এই বাউন্ডারি, এই বাউন্ডারি, এই বাউন্ডারি, এই বাউন্ডারি। আসসালামু আলাইকুম। এই জায়গাটার লোকেশন হচ্ছে যে শিকলবাহা, শিকলবাহা চার নম্বর ওয়ার্ড মনে হয়। হুম হুম শিকলবাহা দুই নম্বর ওয়ার্ড, শিকলবাহা দুই নম্বর ওয়ার্ড, শিকলবাহা দুই নম্বর ওয়ার্ডে। জায়গার পরিমাণ দেড় ঘন্টা, স্কোয়ার করানো আছে জায়গাটা। জায়গার পরিমাণ দেড় ঘন্টা। যদি কেউ নিতে চাইলে আমাদের আরএসসি প্রপার্টির সাথে যোগাযোগ করবেন। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন না, দাম জায়গার পরিমাণ সব শুনতে পারবেন, দাম জায়গার পরিমাণ সব শুনতে পারবেন। এটার প্যাকেজ মূল্য হচ্ছে সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটার প্যাকেজ মূল্য হচ্ছে সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যদি কেউ নিতে চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, কিছু আপনাদেরকে সম্মানই করা হবে, আলোচনা করার সুযোগ আছে। এটা নিতে চাইলে আলোচনা করার সুযোগ আছে। আমরা সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা বলে দিছি, কিন্তু আলোচনা করার সুযোগ আছে। কেউ এক দরে জায়গা নেয় না, ওই কারণে একটু উনিশ বিশ বলতে হয়, একটু উনিশ বিশ বলতে হয়। আঠারো বিশ হবে না ইনশাল্লাহ, উনিশ বিশ হবে। আমাদের এই জায়গাটা নিতে চাইলে আমাদের আরএসসি প্রপার্টি কলেজ বাজার শাখার সাথে লাস্টে আটশো বিশ নাম্বার এটাতে যোগাযোগ করবেন। কর্ণফুলী দ্বিতীয় অফিস, লাস্টে আটশো বিশ নাম্বার এটার সাথে যোগাযোগ করবেন। আমি আবারও আপনাদেরকে রাস্তাটা একটু দেখাচ্ছি। প্রায় দশ দশ ফিট বারো ফিট রাস্তা। এটা কিন্তু রাস্তা কিন্তু আরও বড় হবে, রাস্তা পনেরো ফিটের উপরে হবে যে এটা কিন্তু একশো একশো পার্সেন্ট। রাস্তা পনেরো ফিটের উপরে হবে যে এটা কিন্তু একশো পার্সেন্ট। এই জায়গাটা নিতে চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন।